আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে বিফ কোফতা বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো উৎসব অনুষ্ঠানে এই বিরিয়ানিটা রাখতে পারেন, আপনাদের কাছে এবং অতিথিদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। আপনারা বাসমতি চালের পরিবর্তে যে কোনো সুগন্ধি পোলার চাল দিয়েও এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। এখন চালগুলিকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তিরিশ মিনিট পরে চালগুলিকে একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। এখন আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি চারশো গ্রাম বিফ কিমা দিয়ে কোফতা রান্না করে নিয়েছি। আর এই ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করিনি এই জন্য কিছুদিন আগেই এই কোফতা কারি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আজকে রান্নাটা দেখাইনি এই কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার মশলার থেকে রান্না করে নেওয়া কোফতাগুলি তুলে নিয়ে ওই একই মশলার মধ্যে আগের থেকে ধুয়ে পানি ঝরানো চালগুলি দিয়ে মশলার সাথে চালগুলি ভালো মতো নেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিটের মতো মশলার সাথে চালগুলি ভেজে নিতে হবে। আর কোফতা রান্না করার সময় আমি তেল এবং মশলা আমি একটু কম দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে তেল এবং মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন কোফতা রান্না করার সময়। চাল ভাজা হয়ে গেলে এখন এখানে দুই কাপ চালের জন্য আমি চার কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ দিচ্ছি শুধু চালের জন্য স্বাদ মতো লবণ দিয়ে এখন চাল, পানি, লবণ ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে এখন চুলার হিট মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো অপেক্ষা করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে খুবই হালকা হাতে উপরের রাইস নিচে, নিচের রাইস উপরে করে দিয়ে এখন মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি, মানে একটু গর্ত মতো করে দিচ্ছি। করে দিয়ে এখন আগের থেকে রান্না করে রাখা সব কোফতাগুলি দিয়ে এখন চামচ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে উপরে স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার কোফতার উপরে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে চারিদিকে রাইস দিয়ে কোফতাগুলিকে খুব ভালো মতো ঢেকে দিতে হবে। কোফতাগুলি রাইস দিয়ে ঢাকা হয়ে গেলে সব শেষে এখানে আমি দুই থেকে আড়াই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপরে দুধের সাথে জাফরান রংটা মিশিয়েও দিতে পারেন, উপরে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, পুদিনা পাতা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তবে আজকের এই কোপ্তা বিরিয়ানিটা আমি খুবই লাইট করছি। এখন সব কিছু দেওয়া হলে চুলার হিট একদম লোতে রেখে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। আপনাদের পাত্রের তলানি যদি পাতলা হয় সেক্ষেত্রে একটি তাওয়া গরম করে তার উপরে পাত্রটা বসিয়ে দমে দিয়ে নেবেন। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে কোপ্তা বিরিয়ানিগুলি আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার বিফ কোপ্তা বিরিয়ানি। এবার এই কোপ্তা বিরিয়ানি আমি একটি সার্ভিং ডিশে ঢেলে গরম গরম পরিবেশন করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এখন আমি কোপ্তা কেটে দেখাচ্ছি যে ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সফট এবং জুসি হয়েছে। আর এই কোপ্তা বিরিয়ানিটা লাইট হওয়ার কারণে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।